Hello everyone, welcome back to my channel Nipa life tour blog. অনেক দিন পর চলে এলাম তোমাদের সঙ্গে একটা blog video নিয়ে। তো চলো আজকে চলে এসেছি আমাদের মুর্শিদাবাদ বেলডাঙ্গার ভারত সেবাশ্রমে। তো সেই ভিডিওই তোমাদের মধ্যে আজকে আমি শেয়ার করতে চলেছি আর তুলে ধরেছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। চলো ভারত সেবাশ্রমের ভেতরে যাওয়া যাক আর তোমাদের সঙ্গে যতটা পারবো পুরোটাই শেয়ার করব। তো দেখো ফার্স্টেই আমি বাইরের থেকে ভিডিওটা স্টার্ট করছি আর বাইরে থেকে তোমরা দেখে নাও ভারত সেবাশ্রমটা ঠিক কেমন। তো প্রথমেই তো তোমরা এরকম একটা বড় গেট, তারপরেই আছে এরকম শিবের একটা মূর্তি। আর ভারত সেবাশ্রমটা অনেকটাই বড়, অনেকটা এলাকা জুড়ে, তো দু সাইডে অনেকটা বড়, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো চলো এবার ভেতরে ঢুকেছি, তারপরে ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো আস্তে আস্তে। তো চলো ভেতরের দিকে উঠেই মানে ভেতরে ঢুকেই বাঁ দিকে ডান দিকে থাকবে এরকম ভারত সেবাশ্রমের আর কি প্রচুর ঘর থাকবে। তো এই ঘরগুলোতে মানে আশ্রমের আর কি যারা থাকেন তারা থাকেন, এখানে অনেকেই থাকেন। আরও অনেক ছোট ছোট বাচ্চারা আশ্রমে পড়াশোনা করে, মানে আশ্রমে আর কি থাকে না অনেক বাচ্চা কাচ্চা ওই রকম টাইপের আর কি। তো সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করছি, একটু পরে দেখাবো। তো চলো ভারত সেবাশ্রমের যে মন্দিরটা সেই দিকে যাওয়া যাক। তো তোমরা যে এই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, ওই যে শিবের মূর্তিটা আছে, ওই শিবের ফটো ফ্রেমটার সামনে যে স্টেজ মতো করা আছে ওখানে কীর্তন হয়। আর যে ফাঁকা জায়গাটা এখানে আর কি দর্শকদের বসার জায়গা করে। তো কীর্তন হয় আর এখানে কোন সময় সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। বেলডাঙাতে কিন্তু জগদ্ধাত্রী পুজো বেশ ধুমধাম করে হয়। তো জগদ্ধাত্রী পুজো যখন হয় অগ্রহায়ণ মাসে বোধ হয়, তো এই অগ্রহায়ণ মাসে এইখানে যতদিন জগদ্ধাত্রী পুজো হয় ঠিক 4-5 দিন ধরে এখানে কীর্তন হয়। আর হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, এখানে খাওয়ানো হয় প্রত্যেক দিন। তো জগদ্ধাত্রী পুজো এখানে মেন হচ্ছে জগদ্ধাত্রী মন্দির আছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পেলে জগদ্ধাত্রী ঠাকুর, তার পাশে রাধাকৃষ্ণ আছে, নারায়ণ আছে, সাই বাবা আছে, তো পুরোটাই মন্দির। তো এখানে জগদ্ধাত্রী পুজোর সময়তে আর এই মেনলি কীর্তনটা হয় আর প্রচুর ভিড় হয়। আর এই যে রাধাকৃষ্ণ আর নারায়ণের চক্র দেখো, তোমরা দেখতেই পাচ্ছ নারায়ণ ঠাকুর। তো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই একবার, তোমরা দেখে নাও। আর আমার সঙ্গে তোমরাও ঠাকুর দর্শন করতে থাকো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। জগদ্ধাত্রী ঠাকুরের যেই ফটোটা দেখালাম সেটা হচ্ছে একটা ফটো। তো এখন ফটো আছে, তার কারণ যখন জগদ্ধাত্রী পুজো হয় তখন মাটির জগদ্ধাত্রী ঠাকুর হয়, তো সেটা বোধহয় বিসর্জন করে দেওয়া হয় প্রত্যেক বছর বছর, দিয়ে ফটো রাখা হয় এরকম। তো দেখো এটা সাই বাবার আর কি মন্দিরটা, তিনটে পরপর একই মন্দিরে, মানে তিনটে পরপর আর কি ঘর করা আছে ঠাকুরের। তো জগদ্ধাত্রী ঠাকুর ফার্স্টে, তারপর রাধাকৃষ্ণ নারায়ণ আছে, তারপরে সাই বাবা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।
তো আমরা যেই সময়টা আর কি গেছিলাম ঠিক সন্ধ্যের দিক করে, তো মানে বিকেলের দিকে বাড়ির থেকে বেরিয়েছিলাম, সন্ধ্যের দিক করে ওখানে পৌঁছেছিলাম। গিয়ে দেখছি ওখানে আর কি কী বলবো গান হচ্ছে। তো ওখানে সবাই বসে আর কি গান বাজনা করছিল, গীতা পাঠ এরকম বই পাঠ হয়, প্রত্যেক দিনই হয় বোধহয় এটা। আর এদিকে গানও হচ্ছিল, কীর্তন মানে আর কি কী বলে ওটা, হরিনাম সংকীর্তন যেটা হয়, তো ওটাই আর কি হচ্ছিল। তো এবার আমি যে জায়গাটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে মন্দিরের পাশে, মানে মন্দিরটা পার করেই মন্দিরের ডান দিক দিয়ে এগিয়ে চলে যেতে হবে। তো এরকম গেট মতো করা রয়েছে, আর সামনেই আছে হচ্ছে গ্রাউন্ড, একটা মাঠ। তো সেখানে সবাই খেলাধুলো করছিল, ফুটবল ক্রিকেট খেলছিল। তো এই মাঠটা দেখানোর একটাই কারণ, তার কারণ হচ্ছে যখন জগদ্ধাত্রী পুজো হয় তখন এই মাঠেই প্রসাদ খাওয়ানো হয়। পুরো মাঠটা জুড়ে আর কি প্যান্ডেল করা হয়। তো পুরো মাঠেই আর কি যারা আসেন তাদেরকে প্রসাদ দেওয়া হয়, মানে খিচুড়ি হোক, ভাত হোক, অন্ন প্রসাদ, খিচুড়ি প্রসাদ সবই খাওয়ানো হয়। জগদ্ধাত্রী পুজো যতদিন হয়, যতদিন কীর্তন হয় ওখানে প্রত্যেক দিনই এখানে খাবারের ব্যবস্থা থাকে। তো সেটাও তোমাদেরকে আমি বলে দিলাম। তো তোমরা চাইলেই আসতে পারো প্রত্যেক বছর জগদ্ধাত্রী পুজোর সময় এই বেলডাঙ্গার এই ভারত সেবাশ্রমে। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দেবে। আর যদি না ভালো লেগে থাকে তাহলে subscribe করবে না, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
নাম দিল ভক্ত শ্রীরাম, হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন।
রীতিমতন এখানে হরিনাম সংযজ্ঞ হচ্ছিল, কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করা হচ্ছিল, তোমরা তো শুনতেই পেলে। আর আমি যেটা তোমাদের প্রথমেই বলছিলাম ভিডিওর প্রথমেই, যে আশ্রমে প্রচুর বাচ্চা কাচ্চা আর কি থাকেন। আশ্রমের যে বাচ্চাগুলো তাদেরকে তোমাদের এবার দেখায়, তাদেরকে বের করেছে আশ্রম ভেতর থেকে, বোধহয় ওই সাইডে কোথাও একটা নিয়ে যাচ্ছে খাওয়ানোর জন্য বা কিছু পড়াশোনার টাইম, বা আমি ঠিক জানি না, ওখানে জিজ্ঞেস করা হলো না সেরকমভাবে কাউকে। তো আর কি দেখতে পেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তোমরা দেখো এই যে সেই বাচ্চাগুলো আশ্রমের। আর একটা জিনিস তোমরা দেখো, আশ্রমের প্রত্যেকটা বাচ্চাই কিন্তু সাদা ধুতি আর সাদা পাঞ্জাবি পরে রয়েছে, দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। তো এরাও কিন্তু এইভাবেই মানুষ হচ্ছে এই আশ্রমে।
সত্যি খুব ভালো লাগছে। চলো এবার আশ্রমের ভেতরের ওই সাইডটা তোমাদের একবার দেখায় যেখানে রথটা তৈরি রয়েছে। তো এই রথটা এখানে রয়েছে বানানো। তো এটা কিন্তু খুব সুন্দর একটা মানে কি বলবো দেখার একটা জিনিস, ভালো একটা খুব সুন্দর মূর্তি এটা একটা বলতে গেলে। আমার তো অসম্ভব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তোমাদেরও আশা করছি ভালো লাগবে। ভিডিওটা তোমরা অবশ্যই দেখো আর অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটাতে। আর আমার ইনস্টাগ্রামের চ্যানেলটা তোমরা অবশ্যই ফলো করে দিও। আমার ইনস্টাগ্রামের চ্যানেল nipa.pal.31, তোমরা অবশ্যই ফলো করে দিও। আর আমার ফেসবুকের চ্যানেলটা নিপা পাল, তোমরা অবশ্যই ফলো করে দিও। তো ফাইনালি আমাদের ভারত সেবাশ্রমের ভেতরটা তো ঘোরা হয়ে গেছে। আর ভারত সেবাশ্রমের পাশে একটা বাচ্চাদের খেলাধুলা করারও পার্ক আছে, তো সেখানে আর যাওয়া হয়েছিল না যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো সেই পার্কটার নাকি নাম দিয়েছে কন্যাশ্রী পার্ক, মানে কন্যাশ্রীর নামটাকে আরও প্রচলন করানোর জন্য পার্কটার নাম কন্যাশ্রী পার্ক দেওয়া হয়েছে, আমি যতটা আর কি শুনলাম। তো বাইরে বেরিয়ে এদিকে আমরা একটু ভারত সেবাশ্রমের পাশে মানে সামনেই রাস্তার ওই পাশে ফুচকার দোকান ছিল প্রচুর, তো ওখান থেকে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে এই যে দেখো আমার ছেলে একটা এরকম কৃষের আর কি যেই কি বলবো কৃষের যেই মুখোশগুলো হয় আর কি ওইগুলো কিনেছে। তো এবার ও দেখো নিজের মতো খেলাতে ব্যস্ত, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমরা অবশ্যই দেখো আর আমার চ্যানেলটিকে subscribe করে দিও। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।